তো আমরা এখন যাচ্ছি মহেশপুর মাইক আনতে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখা হচ্ছে গোডাউনে গিয়ে। তো আমরা এখন চলে এসেছি গোডাউনে। তো আমাদের মানে চোঙের যে ইউনিটগুলো থাকে ওইগুলো চেকিং করছে, আর এটা হচ্ছে আমাদের মালিকের ছেলে।
আমাদের মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমরা বেরোবো বাড়ির দিকে। সব ছেলেগুলো ডন ছেলেগুলো সব বসে রয়েছে ওপরে। এই যা ওই যে চ্যানেল নিচ্ছে, এরপর মালটা আমাদের রোড শো হবে বলে।
চলো এরপর ডাইরেক্ট দেখা যাক বক্সটা কেমন বাজে। আমাদের ভ্যানে মাল লোড হবে বিকালে, সে কারণে আমরা একটু হালকা করে চেকিং করছি। দুপুরবেলা এখন মানে ডিজে গান বাজানো যাবে না, সে কারণে সিম্পল গানে চেকিং করছি। চেকিং করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো এরপর মালটা ভ্যানে বাঁধা যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের ভ্যান চলে এসেছে, চলো ভ্যানে মালটা লোড করা যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমাদের মালিক যে দাদাটা আছে, কোনো অপারেটর দেয়নি, এখানে আমি মালটা পুরো ফিটিং করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। মালটা কিভাবে কি বানছি না বানছি সব দেখাবো ভিডিওর মধ্যে, তাই বলছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের এখন বক্স তোলা হচ্ছে, একটা বক্স সাইডে, তো একটা বক্স তোলা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো নিচেটা একটু ডাউন হচ্ছিলো, সে কারণে একটা পাটা দিয়ে দিলাম ছোট, তাও বসছে না, আবার এটা মানে কাটারি করে কাটিং করতে হলো শেষ পর্যন্ত, এরপর বসেছে। তো এরপর আমরা 2 নম্বর বক্সটা তুলছি। সব ছেলেগুলো একটা বক্স তুলি আলা হয়ে গেছে, যা অবস্থা। তো ভিডিওটা একটু লং হয়ে যাবে, সে কারণে স্পিড করে দিয়েছি।
এরপর আমরা ঠিক করে নিচ্ছি বক্সটা, সেটি ঠিকভাবে সেটিং করে নিচ্ছি। রোড শোর ব্যাপার আছে তো, সেই কারণে একটু ভালো করে বক্সটা ফিটিং করছি, কারণ মানে রাস্তাটা সব জায়গায় সমান নাই, সেই কারণে ভালোভাবে বসিয়ে রসা দিয়ে মালটা বেঁধে একবারে জাবদা করে বাঁধা হচ্ছে যাকে বলে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে ভিডিওটা কাট করে দিচ্ছি। তো ডাইরেক্ট এরপর আমাদের মাল বাঁধতে অনেক টাইম লেগে গিয়েছিলো, সেই কারণে ভিডিওটা কাটিং করে দিচ্ছি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন মালটা বাঁধা হয়েছে এরপর। তো চলো দেখা যাক। তো অলরেডি বক্স বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এরপর চেকিং করবো কেমন কি বাজছে না বাজছে বক্সটা। ওখানে মানে বক্সের তারে একটা ব্লাড টিপ মারা হয়নি বলে এখনও চেকিং করতে পারছি না, ও ব্লাড টিপটা মারছে। তো চলো কেমন বাজছে দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বক্সের ফাইনাল লুকিংটা তোমরা দেখতে পাবে কেমন বক্সটা আমরা বেঁধেছি। তো আমাদের এই সাইডে অনেক ঘর আছে, তাই আমরা নর্মাল গান দিয়ে টেস্টিং করছি। রাত হয়ে গেছে অনেকটা, তো সকালে আমরা স্পিকার চেক কিংবা অন্যান্য ডিজে গান দিয়ে এটা বক্সটা চেকিং করব। তো এখন আমরা নর্মাল গান দিয়ে চেকিং করছি। সব দুটো তিনটে ছেলে ডান্স করছে, বাকিরা সব বাড়ি চলে গেছে, অনেক রাত হয়েছে বলে। চলো তবে সকালে দেখা যাক কেমন বাজছে। তো দেখো সকালে ভিডিওটা দেখো। তো মালটা কেমন বেঁধেছি তোমরা দেখে কমেন্টে জানাবে। তো আর একটা কম্পিটিশন আছে আমাদের বসন্তচণ্ডী সাউন্ডের সাথেই, খোশবাগ 6D থাকবে 6টা, তোমরা অবশ্যই দেখতে আসবে।
রাস্তার যা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, চোঙের অবস্থা খারাপ হয়ে গেছে একদম, চারিদিকে হেলে গেছে। তো আমরা এখন চোঙগুলো একটু যে ঠিক করব এখান থেকে বেরিয়ে যেয়ে। দিয়ে আবার আমাদের অনেক এখন রোড শো বাকি আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরও অনেক সামনে একটা বক্স আছে, ওটার সাথে মুখোমুখি হবো যে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর খোশবাগে যেটা আছে ওটা 6টা 6D আছে, ওটা ভ্যানেতেই রোড শো হবে। ওটা যে কালী পুজোটা হয় ওই কালী পুজোতে হবে ওটা কম্পিটিশান। তো আমাদের পাশাপাশি যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই খোশবাগে যাবে, 6টা 6D থাকবে, আমি থাকবো ওখানে। তো তোমরা দেখে আসবে কেমন কি বাজছে না বাজছে। অনেক দিন পর সব মন খুলে এনজয় করছে, ডান্স করছে। আর এটা হলো আমাদের ঠাকুর সরস্বতী ভাসান, যেটা মেন প্রোগ্রাম আমাদের হোলিতে হয়, ঠাকুর ভাসান। তো এটা হচ্ছে আমাদের সেই ঠাকুরটা মা সরস্বতী। তো সব ডান্স করছে, সব ভাই বোন দিদি সবাই ডান্স করছে, এনজয় করছে। তো সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী মায়ের মন্দির। তো আমাদের এখানে বড় পুজো বলতে গেলে এটাই সব থেকে। তো এর ভিডিও আমার কাছে আছে পুজোটার, তোমরা যদি কমেন্টে বলো যে পুজোটা কেমন হয় না হয়, তো অবশ্যই আমি তোমাদের ভিডিওটা ইউটিউবে আপলোড করব তোমাদের জন্য। তো দেখে নেবে কেমন কি হয়। তো এই যে আমাদের মানে চোঙগুলো হেলে গেছে, রোড শো করার পর একটু চোঙগুলো ঠিক করে নেবে, দিয়ে আবার বেরোবো এখান থেকে। দিয়ে এরপরেই আছে সামনে একটা মানে ছোটো সেট আছে, তো সামনে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এই বছরের হোলিটা একদম ফাঁকা ফাঁকা হচ্ছে, কারণ কাজের টাইম সব কাজে চলে গেছে, আর আমাদের সব ছেলেগুলো বাইরে কাজে আছে, সে কারণে <clears throat> কিছু ছেলে মিলে এটা করছি। তো সামনে একটা ছোট সেট আপ আছে, দুটো টপ আছে, দুটো বেস আছে, আর ছটা চঙা আছে। তো দেখতেই পাচ্ছ বক্সটার কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। তো প্রথমে একবার কম্পিটিশানের গান আমি লাগিয়েছিলাম, তো আমাদের ছেলেগুলো বলছে ও ছোটো সেট কি কম্পিটিশান করবি, নর্মাল গান লাগা। যে সামনে দেখতে পাচ্ছ দুজন আসছে, তো ওরা বলছে না লাগাতেই হবে। দিয়ে মানে ওদের কথা শুনিনি, কারণ ছোটো সেট তো, সে কারণে নর্মাল গান বাজাচ্ছি। তো এখান থেকে আমরা চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, কারণ বড় সেট হলে সামনে থেকে মজা ছিল। তো কাল আমাদের মানে ঠাকুর ভাসান হয়নি, দোল পূর্ণিমায় ঠাকুর ভাসান করতে নাই বলে, ওই জন্যই আজকে মানে তার পরের দিন মানে আজকে আমাদের খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা আছে, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপি কাটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর সামনে হচ্ছে খিচুড়ি এই চাপাচ্ছে। তো চলো আজকে একটু ডান্স দেখা যাক। তো কালকে আমাদের রোড শো করার পর ঠাকুরটা রাত্রে ছিল, তো আজকে একটু ডান্স করে আর করে আমরা সব ঠাকুরটা নিয়ে বেরিয়ে পড়ছি ঠাকুর ভাসান করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।